নমস্কার বন্ধুরা, আজ আমি সবজি দিয়ে মুগের ডালের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মুগ ডাল বানানোর জন্য আমি প্রথমে এক চামচ মতো গোটা জিরেকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। লো ফ্লেমে গোটা জিরেকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। দেখুন, আমি শিলে গোটা জিরেকে গুঁড়ো করে নিয়েছি। এরপরে আমি আবারও খালি কড়াইতে এক বাটি মতো মুগ ডালকে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে হালকা করে ভাজা ভাজা করে নেব। কয়েক মিনিট ভাজার পর দেখবেন বন্ধুরা, মুগ ডাল থেকে একটা সুন্দর গন্ধ যখন বেরিয়ে আসছে তখন বুঝবেন যে মুগ ডাল আপনার ভালো করে ভাজা হয়ে গেছে। অতিরিক্তভাবে মুগ ডালকে ভাজলে মুগ মুগ ডাল খেতে ভালো লাগবে না। এরপর আমি মুগ ডালকে ভালো করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে পরিমাণ মতো জল দিয়ে ও লবণ ও হলুদ দিয়ে আমি মুগ ডাল সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আমি মুগ ডালকে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল ও কেটে রাখা সবজি, ফুলকপি, বিনস, গাজর এখানে আমি সবজি হিসাবে ব্যবহার করেছি। সবজিগুলোকে মিনিট দুয়েক সময় মতো তেলে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এই পর্যায়ে মিডিয়ামেই রেখেছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ ও হলুদ দিয়ে লবণ হলুদ সবজির সঙ্গে ভালো করে মিক্সড করে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে আমার সবজি ভালো করে ভাজা ভাজাও হয়ে যাবে এবং সেদ্ধও হয়ে যাবে। দেখুন, আমি দিয়ে দিচ্ছি ঢাকা। আপনারা এইভাবে সবজির ডাল বানাবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। দেখুন, আমার মিনিট তিনেক পর আমি ঢাকা খুলে দিয়েছি। সবজি আমার ভাজা ভাজা হয়ে গেছে এবং অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডাল আমি সবজির ওপর দিয়ে দিয়েছি। মুগ ডালও এখানে আমার এইট্টি পারসেন্ট প্রায় সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি সবজির সঙ্গে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, এই জন্য আমি সবশেষে মটরশুঁটি অ্যাড করে দিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকা আমি খুলে দিয়েছি। দেখুন, এই পর্যায়ে সমস্ত সবজিও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, মুগ ডালও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা জিরে ও ধনে পাতা। মটরশুঁটিও প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমার ডাল সম্পূর্ণ তৈরি। স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি চিনি।
উপর থেকে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা। ভালো করে আমি সমস্ত মশলা মিক্সড করে দিচ্ছি। এরপর আমি একটা তড় ডালে তড়কা দেওয়ার জন্য আমি এক নিয়ে নিয়েছি কুচনো রসুন ও কুচনো আদা। এক চামচ মতো সর্ষের তেলে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি রসুন ও আদা। গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি এগুলো ভেজে নিয়েছি। সবশেষে অ্যাড করছি সামান্য একটু পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবারে আমি উপকরণকে ডালের ওপর দিয়ে দেব। খেতে খুবই সুন্দর লাগে। আপনারা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার।